এই বছরের প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট আপনার যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যে আপনার তারুণ্যের উৎসব যে মানে তারুণ্যের উৎসবের একটা অংশ হিসাবে আমরা পালিত করতে যাচ্ছি এবং এটাকে আকর্ষণীয় করার জন্য আমরা বেশ কিছু উদ্যোগ এখানে অ্যাড করার চেষ্টা করেছি যেমন আপনার ট্যালেন্ট স্কাউটিং আমরা বাড়াবো আপনার প্রতিটা ভেনুতে আমরা এনশিওর করব যে কোচ ডিস্ট্রিক্ট কোচ বা ডিস্ট্রিক্ট কোচদের যে প্রতিনিধিরা যেন প্রত্যেকটা খেলাই আপনার পার্টিসিপেট করে স্কাউটিং করতে পারে প্রপারলি তারপরে আপনার মানে স্কুলের শিক্ষার্থী এবং অভিভাবক যারা যারা আপনার যেন আপনার মাঠে অংশগ্রহণটা বাড়াতে পারি ওইটার কারণে আমরা কিছু ফান গেম কিছু কুইজ গেম অ্যারেঞ্জ করছি যে মানে কিছু অ্যাক্টিভেশনের কারণে এঙ্গেজমেন্টটা যেন আমরা বাড়াতে পারি খেলা চলাকালীন সময়ে তারপরে আপনার জাতীয় পর্যায়ের আপনার কিছু ফার্স্ট ক্লাস ক্রিকেটার বা ন্যাশনাল ক্রিকেটার এক্স ন্যাশনাল ক্রিকেটার তাদের ইনভলভমেন্টটা আপনার অবশ্যই আমাদের এই তরুণদেরকে অনেক উৎসাহিত করে সাধারণত তো তারা যেন আপনার ফ্রি টাইমে প্লেয়ারদের সাথে যে কিছু মানে কিছু আপনার টিপস শেয়ার করা তাদেরকে উৎসাহ দেওয়া এই ধরনের অ্যাক্টিভিটিসে আমরা ন্যাশনাল লেভেলের প্লেয়ারদেরকে ইনভলভ করার চেষ্টা করব তারা অতীতেও এটা আমাদের সহযোগিতা করে এসেছে তারা নিজ উদ্যোগেই আপনার আমাদের অনেক ন্যাশনাল টিম এবং ফার্স্ট ক্লাসের বড় বড় প্লেয়াররা নিজের উদ্যোগেই যায় যে আপনার ইয়াংস্টারদেরকে একটু টিপস দেওয়ার জন্য বা উৎসাহিত করার জন্য তারপরে আপনার আরেকটা হচ্ছে আপনার স্কুলের যে আপনার ক্রিকেট কোচ থাকে স্পোর্টস টিচার যারা থাকে তাদের জন্য আমরা ওরিয়েন্টেশন কোর্সের একটা ব্যবস্থা করছি এটা তো মাঝখানে আমাদের গ্যাপ পড়ে গেছে তো বেসিক আপনার ক্রিকেট ওরিয়েন্টেশন কোর্সের একটা ব্যবস্থা করা হবে তারপর আপনার কম্বাইন্ড স্কুল টিমের জন্য যে আপনার নির্বাচিত খেলোয়াড়রা থাকে আমরা অতীতে তাদেরকে গত বছর যেমন আমরা মুম্বাইতে পাঠিয়েছিলাম একটা মানে একটা মানে একটা সিরিজের জন্য আপনার কম্বাইন্ড স্কুল সব স্কুল থেকে বেস্ট কিছু প্লেয়ারকে সিলেক্ট করে আপনার তাদেরকে ট্রেনিংয়ের মুম্বাই পাঠিয়েছিলাম এই প্ল্যানে এখন কোনো ট্যুর নাই সামনে আমরা চেষ্টা করব একটা অর্গানাইজ করে আপনার এই ক্যাম্পের বা এই স্কিল পরিধিটা এবার আমরা বাড়াবো আর মানে শেষ পর্যন্ত হচ্ছে আপনার মানে প্রাইম ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে অনেক বছর ধরে আছে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে প্রাইম ব্যাংক আপনার যে সংখ্যাগুলা কাছার ভাই বললেন যে এটা আসলে অনেক বড় সংখ্যা ছয়শো ছয়শো পঁচান্ন ছয়শো সাত সাতান্নটা ম্যাচ এটা আমরা ইজিলি বলতে পারি বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেট টুর্নামেন্ট মানে এত বড় পরিসরে আপনার সাধারণত কোনো টুর্নামেন্ট হয় না আর আপনার সংশ্লিষ্ট যারা আছেন আমাদের এই টুর্নামেন্ট আয়োজন করতে সহযোগিতা করছেন সবাইকে আমি আহ্বান জানাবো যে আমাদের এই মানে এই টুর্নামেন্টটা সাকসেসফুল করার জন্য আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করবেন এবং সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য শেষ করছি ধন্যবাদ ধন্যবাদ